আসসালামু আলাইকুম। তো আপনি যদি দুই হাজার পঁচিশ সালে এসে iPhone eleven নিতে চান শুধুমাত্র ভিডিওগ্রাফি করার জন্য এবং টুকটাক ছবি তোলার জন্য, অর্থাৎ আপনার মেইন প্রায়োরিটি থাকবে হচ্ছে কন্টেন্ট বানানো, অর্থাৎ আপনি ইনডোর ভিডিওগ্রাফি করতে পারেন অথবা ভ্লগ ভিডিও বানাতে চান, এর জন্য যদি আপনি iPhone eleven নেন পঁচিশ হাজার টাকার আশেপাশে, তো আপনার কন্টেন্ট বানানোর জার্নিতে iPhone eleven আপনাকে কেমন হেল্প করতে পারবে তাই নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো একটা কথা না বললেই না, সেটা হচ্ছে iPhone এর যতগুলো মডেল আছে iPhone eleven হচ্ছে তার মধ্যে এমন একটা মডেল যেটা খুবই জনপ্রিয় একটা মডেল। আপনারা সেকেন্ড হ্যান্ড মার্কেটে এখনও গেলে দেখতে পারবেন যে iPhone eleven দিয়ে ভরা, মানে মানুষ এখনও পাগলের মতো iPhone eleven কিনছে। এটার মূলত দুইটা কারণ আছে, একটা হচ্ছে এর ক্যামেরার কোয়ালিটি আর সেকেন্ডটা হচ্ছে এটার লোগো। সো আমরা দ্বিতীয় কারণটা নিয়ে আজকে আলোচনা করবো না, আমরা হচ্ছে এটা camera নিয়ে কথা বলবো। তো এটা পেছনের দিকে টুয়েলভ মেগাপিক্সেলের দুইটা camera ইউজ করা হয়েছে, একটা হচ্ছে মেইন camera এবং একটা হচ্ছে আলট্রা ওয়াইড camera. ওআইএস আছে এবং dual pixel auto focus system আছে, যার ফলে এটার যে ফোকাসিং স্পিড এটা খুবই ফাস্ট এবং খুবই অ্যাকুরেট। আর এটা যে আলট্রা ওয়াইড camera আছে এটা হচ্ছে পয়েন্ট ফাইভ এক্সের একটা আলট্রা ওয়াইড camera, যেটা দিয়ে আপনারা যদি ভ্লগিং চ্যানেল দাঁড় করতে চান, আমার মনে হয় এটা হচ্ছে আপনার জন্য মানে মোর দ্যান এনাফ হয়ে যাবে মানে স্টার্ট করার জন্য। এই দামে আপনারা অন্যান্য ফোনের সাথে কম্পেয়ার করলে এখানে একটা বিশেষত্ব আছে iPhone ইলেভেনের বা iPhone এর পুরো লাইন আপের একটা বিশেষত্ব আছে। এটা হচ্ছে মূলত সাবজেক্টে ফোকাস দেয়। চিন্তা করেন আপনি হচ্ছে একটা ভিডিও বানাচ্ছেন যেখানে হচ্ছে যেখানে ব্যাকগ্রাউন্ড ফোরগ্রাউন্ড অনেক ভালোভাবেই মানে ভিজিবল আছে, মানে হাইলাইট শ্যাডো এরিয়া খুবই মেনটেন ভাবে ভালোভাবে মেনটেন করা আছে, বাট আপনার সাবজেক্ট দেখতে ভালো লাগতেছে না, তখন কিন্তু আপনার ভিডিওটা ভালো লাগবে না। বাট অ্যাপেল এখানে কি করে, আপনার সাবজেক্টকে ঠিক রাখে এবং ফোরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড যদি নষ্ট হয়ে যায় তাও ওরা কেয়ার করে না। মানে ওরা হচ্ছে ওদের অ্যালগোরিদমটা আর কি, ফটো প্রসেসিং অ্যালগোরিদমটা একটু হিউম্যান সাবজেক্ট কেন্দ্রিক, যার ফলে আপনারা হচ্ছে দেখবেন অনেক সময় আপনারা যদি ভিডিও করেন ব্যাকগ্রাউন্ড যদি ঝলসায় যায় তারপরে কিন্তু সাবজেক্ট অনেক ভালোভাবে ভিজিবল হয়, যেটা খুবই ভালো একটা ব্যাপার। আর এটা আলট্রা ওয়াইড ক্যামেরার কথা বলতেছিলাম, পয়েন্ট ফাইভ এক্সের যে camera, এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। এটার কোয়ালিটিকে আপনারা কম্পেয়ার করতে পারেন গোপ্রোর মানে অ্যাকশন ক্যামেরার সাথে, এটা এতটাই ভালো। এটা যখন আপনি এটা দিয়ে ব্লগ করবেন তখন কত সুন্দর এক্স মানে কত সুন্দর ফুটেজ পাবেন। আমি আপনাদের একটা ফুটেজ দিচ্ছি, আপনারা একটু দেখে নেন।
আসসালামু আলাইকুম। আজকে খুলনা নতুন স্টেশন হয়েছে, ফেসবুকে এটা মানে অনেক দিন ধরে দেখতেছি যে এটা ভাইরাল হয়ে গেছে। ভাইরাল বলতে না মানে খুলনার মানুষের কাছে কি খুব পছন্দের জায়গা পরিণত হয়েছে, এর জন্য আজকে আসলাম। সকালবেলা মূলত গেছিলাম বটিয়াঘাটায়, চল উপরে যাই। সকালবেলা <clears throat> Batiaghata যাইতে গেছিলাম, তাই বৃষ্টির জন্য আটকায় গেছিলাম। যাই হোক, তারপর চিন্তা করছি যে ভিজে যেহেতু গেছি একবারে এখানে চলে আসি। এটা হচ্ছে আমাদের খুলনায় <clears throat> নতুন একটা rail station, Khulna rail station না, মূলত এটা হচ্ছে খুলনার নতুন rail station. Khulna rail station তো আমার আমাদের বাসার কাছেই, এখনো উদ্বোধন হয়নি, নির্মাণ কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন ভিডিওর কোয়ালিটি আস মাশাআল্লাহ সুন্দরই, বুঝলেন। তো বিকালবেলা প্রচুর মানুষ আসে, এজন্য বিকালবেলা সেরকম একটা সুবিধা করা যায় না, তাই সকালবেলা চলে আসলাম। দেখতেছেন গেঞ্জি টেঞ্জি একদম ভিজা। বললামই তো বটিয়াঘাটা যাইতে গেছিলাম, ওখানে একটা কাজ ছিল, এই কাজটা ক্যান্সেল হয়ে গেছে, এর জন্য আসছি।
তো আপনাদের আমি কয়েকটা ফুটেজ দেখাচ্ছি এখানের। জায়গাটা আসলে সুন্দর, মানে এই স্টেশনটা সুন্দর হওয়ার মূল কারণ আমি যেটা বুঝতেছি যে এমনি সাধারণ স্টেশনে তো এরকম মনে করেন বড় বড় প্ল্যাটফর্ম থাকে হাবিজাবি হ্যান ত্যান, কিন্তু এই জায়গায় একটা সুবিধা হচ্ছে কি, এই জায়গায় আপনি নেচার দেখতে পারতেছেন, মানে খুব সুন্দর ভিউ পাচ্ছেন, যেটা হচ্ছে মানে গ্রিন গ্রিন ভিউ পাচ্ছেন। এখানে আপনি স্টেশনটাও দেখতে পাচ্ছেন, মানে এর জন্য মূলত এই যে সৌন্দর্যটা বেশি ফুটে উঠছে। তা আপনারা যারা আপনারা চাইলে এখানে আসতে পারেন, মানে জায়গাটা আসলে ভালোই সুন্দর। বিকাল দিকে আস না আসা ট্রাই করেন, কারণ বিকালে একটু বেশি ভিড় থাকে। পসিবল হলে ভোরবেলা আমাদের মতো আসবেন, আসলে একটা ভালো মনোরম ভিউ পাবেন। দেখেন আমরা এখানে তিনজন আছি, আমরা বাদে এখানে কেউ নাই।
তবে iPhone eleven যদি আপনি নিতে চান তাহলে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দিনের বেলায় খুবই ভালো ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, বাট রাত্রেবেলা এটার ভিডিও এবং ছবির কোয়ালিটি কিন্তু তেমন একটা ভালো না। মানে অনেক লাইটিং কন্ডিশন এরিয়াতে আপনার যদি থাকেন যেখানে অনেক লাইট আছে, তো সেখানে আপনারা ভালো ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। বাট যদি একদমই লাইট থাকে না, মানে একদমই লাইট নেই এমন পরিস্থিতিতে আপনারা যান, তাহলে ওইখানে ভালো ছবি ভিডিও কোনোটাই করতে পারবেন না। আর এটা যদি ছবির কোয়ালিটি নিয়ে বলি, এটা দিয়ে আপনারা ভালোই ছবি তুলতে পারবেন, ভালো বলতে দিনের বেলা খুব ভালো ভালো ছবি তুলতে পারবেন। বাট এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আমরা ম্যাক্সিমাম মানুষ এখন পোর্ট্রেট ছবিকে বেশি প্রায়োরিটি দেয়, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ঘোলা করে আমরা যেই ছবি তুলি ওইটা আর কি আমরা বেশি প্রায়োরিটি দেয়, ওইটা বেশি তোলার চেষ্টা করি। বাট এখানে যেহেতু কোনো টেলিফটো লেন্স নাই, তাই আমাদের একটা প্রবলেম হবে, সেটা হচ্ছে সাবজেক্ট অতটা রিয়েলিস্টিক লাগবে না। কারণ আমরা জানি হচ্ছে টেলিফটো লেন্স দিয়ে যদি ছবি তুলি তাহলে ব্যাকগ্রাউন্ড ব্লারটা অনেক ন্যাচারাল আসে, আর মানে হিউম্যান সাবজেক্ট মানে হিউম্যান ফেসটা বিশেষ করে খুবই ন্যাচারাল আসে। তো অনেক্স যেটা ওইটা দিয়ে তুললে হয় কি সাবজেক্টটা অত একটা ভালো লাগে না, ভালো লাগে না বলতে একটু ডিস্টর্টেড লাগে, যেটা দেখতে মানে চোখে অতটা ভালো ফুটে ওঠে না। সো আপনারা এই জিনিসটা মিস করবেন। তবে আপনি যদি শুধুমাত্র ছবি তোলার জন্য একটা iphone নিতে চান এই বাজেটের আশেপাশে, তাহলে iPhone এক্সএস ম্যাক্স খুবই অসাধারণ একটা চয়েস হবে আপনার জন্য। আমি আপনাদের অবশ্যই রেকমেন্ড করবো, যদি ছবি তোলা ফার্স্ট প্রায়োরিটি হয়ে থাকে তাহলে আপনারা iPhone এক্সএস ম্যাক্সটা নিতে পারেন। এক্সট্রা নিতে বলছি না, কারণ ওটা ব্যাটারি ব্যাকআপ খুবই বাজে, বাট iPhone এক্সএস ম্যাক্সটা অনেক ভালো হবে iPhone ইলেভেনের থেকে। ইলেভেনের থেকে ডিসপ্লেটা অনেক ভালো। যাই হোক, কিন্তু আপনার যদি ভিডিওগ্রাফি মেইন প্রায়োরিটি হয়ে থাকে, বিশেষ করে আপনার যারা ভ্লগিং চ্যানেল খুলতে চান, আমার মতে ভাই iPhone eleven হচ্ছে আপনার জন্য বেস্ট একটা অপশন, মানে এই অ্যারাউন্ড পঁচিশ হাজার টাকার আশেপাশে। আপনার যদি কোনো বিশেষ প্রকার ভিডিওর প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হওয়ার। তো ইনশাল্লাহ দেখাবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। গেঞ্জিটা কেমন লাগতেছে? ভালোই তো লাগে, খারাপ না।